ও রে, দেখেন একেবারে সেট করে রান্না হচ্ছে।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হবে, তবে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া ভাই।
নতুন চুলা আসছে
একেবারে লেটেস্ট প্রযুক্তির চুলা চলে আসে বাংলাদেশের বাজারে ভাই।
দর্শক, দেখেন নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। এখন কিন্তু আর রান্না করতে গ্যাস লাগবে না এবং আগুনও লাগবে না।
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না। দেখেন কত সুন্দর ভাবে, কোনো ধরনের কোনো কিছু লাগবে না। এই যে দেখেন এটাতে কি রান্না হইতেছে, মাংস।
এটা তো হচ্ছে মাংস।
এখন এই যে দেখেন মাছ ভাজি করে লাইতেছি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু দেখেন এই যে মাছও ভাজি হবে।
একেবারে ইলিশ মাছ, পদ্মার ইলিশ ভাই,
ও ভাই একবার ডাক দিয়ে হইলো।
একেবারে ডাক দিয়ে দিতে ভাই, এটা তো পদ্মার ইলিশ।
আচ্ছা ভাই, ছয় মাস টিকবো তো?
আরে ভাই আপনি কি বলেন, ছয় মাস পাঁচ বছরের কয়েল গ্যারান্টি সহ চলে আইছে বাংলাদেশে।
পাঁচ বছরের কয়েল গ্যারান্টি আছে।
আবার কি জানেন, দৈনিক রান্না করবেন কয় টাকায়?
হ্যাঁ, কত?
মাত্র ছয় টাকায়। সারা মাস একশো আশি টাকায় রান্না হবে ভাই।
দুই মিয়া ডাহা পড়া মিথ্যা কথা।
ভাই এটা হচ্ছে এনার্জি সেভিং চুলা, একেবারে লেটেস্ট প্রযুক্তি চুলা চলে আসে বাংলাদেশে। দেখেন
মানে একশো আশি টাকায় সারা মাসে রান্না হবে।
সারা মাস একশো আশি টাকায় রান্না হবে ভাই।
একটা গ্যাসের সিলিন্ডারের দাম ভাই পনেরোশো।
ভাই একটা সিলিন্ডারে হয় না, সর্বনিম্ন দেড় থেকে দুইটা লাগে।